কিফিল ছিল বিশাল বড় একজন টাকার মালিক, কিফিল ছিল অনেক বড় লোক। জীবনে এমন কোনো অপরাধ নাই যা কিফিল করে নাই। জালেম ছিল, মানুষের উপর জুলুম করত, মানুষের কাছ থেকে টাকা আত্মসাৎ করে নিত, এমন কোনো অপরাধ নাই যা কিফিল করে নাই। একটা সময় যাওয়ার পর কিফিলের কাছে একটা নারী গিয়ে পৌঁছাইল। কিফিলের কাছে ওই নারী যাওয়ার পর বলতেছে, রে কিফিল, আমি বড় বিপদে পড়ে তোমার কাছে এসেছি, তুমি আমাকে সাহায্য করো। এবার কিফিল তাকে ষাট দিরহামের মতো দিল, নাও এটা তোমাকে আমি দিব, এই ষাট দিরহাম তোমাকে আমি দিব, কিন্তু আমার শর্ত আছে। শর্ত হইল যে তোমাকে আমি ষাট দিরহাম দিয়ে উপকার করব, ঠিক আছে, কিন্তু বদলে তোমাকে আমার সাথে এক রাত থাকতে হবে। কারণ কিফিল তো খারাপ, কিফিল তো জালেম। এই জালেম কিফিল ওই নারীকে বলল, তোমাকে ষাট দিরহাম দিব ঠিক আছে, কিন্তু তোমার আমার সাথে এক রাত থাকতে হবে। এবার ওই নারী চলে গেল, না এই শর্তে আমি রাজি না। বাড়িতে যাওয়ার পর দেখতেছে বাড়ির অবস্থা বড় খারাপ, সন্তানগুলো না খেতে খেতে অবস্থা খারাপ হয়ে গেছে, মারা যাবে। এবার মায়ের মনে তো মানে না, এবার আবার চলে গেছে কিফিলের কাছে। এবার কিফিলকে বলতেছে, রে কিফিল, যাক আমার ইজ্জত চলে যাক, কিন্তু আমার সন্তানদের এই অবস্থা আমি দেখতে পারবো না, আমি তোমার শর্তে রাজি আছি, তুমি আমাকে দিরহাম দাও। এবার কিফিল তাকে ষাট দিরহাম দিয়ে দিল, বলে দিল অমুক তারিখ তোমার বাড়িতে আমি যাব, অমুক তারিখ তোমার বাড়িতে আমি যাব। এবার দিরহাম দিয়ে দেওয়ার পরে অমুক তারিখ সময় মতো কিফিল তার বাড়িতে পৌঁছে গেছে। পৌঁছে যাওয়ার পর এবার কিফিল ওই নারীকে নিয়ে জিনায় লিপ্ত হবে এর আগ মুহূর্তে যখন কাছাকাছি সময় চলে আসলো, কিফিল তাকাইয়ে দেখতেছে ওই নারীর শরীর কাঁপতেছে। ওই নারী কান্না করতে করতে চোখের পানি অঝরে ঝর্ণার মতো বইতেছে। এবার কিফিল প্রশ্ন করলো, রে বোন, আমি তো তোমাকে জোর করে এখানে আনি নাই, আমি তো তোমাকে জোর জবরদস্তিও করি নাই, তুমি আমার সাথে শর্তে রাজি হইছো বিদায় তুমি এখানে আসছো, তাহলে কেন তুমি কান্না করতেছো? এবার কিফিল ওই নারী বলতেছে, রে কিফিল, এই জীবনে আমার স্বামী ছাড়া কেউ আমাকে স্পর্শ করে নাই, কারণ আমি আল্লাহকে বড় ভয় পাই। কারণ আজ যদি তুমি আমার সাথে জেনায় লিপ্ত হও, আর আল্লাহ না করুক আমি যদি দুনিয়া থেকে চলে যাই, তাহলে আল্লাহর দরবারে আমি একজন জেনাকারী হিসেবে দাঁড়াবো। এই জন্য আমি কান্না করতেছি যে আল্লাহর কাছে কি আমি কি জবাব দেব। ওরে কিফিল, আমি আল্লাহকে ভয় করি। এবার কিফিল বুঝতে পারছে, কিফিলের অন্তরের ভিতরে লেগে গেছে যে হ্যাঁ, এত ইচ্ছে করে আসে নাই, বরং বিপদে পড়েই আসছে, ইচ্ছে করে আসে নাই, বরং বিপদে পড়েই আমার কাছে আসছে।
এরপরে বলতেছে, এই নারী যদি আল্লাহকে এই পরিমাণ ভয় করতে পারে সামান্য জিনার কারণে, এখনো পর্যন্ত জিনা করে নাই, কিন্তু এই পরিমাণ ভয় যদি সে আল্লাহকে পায়, তাহলে আমি কিফিল তো জীবনে কত অপরাধই করেছি, আমি তো আল্লাহকে ভয় পাই না। এই কথা ভাবতেছে ভাবতেছে ভাবতেছে। এবার বলতেছো, নারী তুমি চলে যাও, তোমার প্রয়োজন নাই, তোমার ষাট দিরহাম নিয়ে তুমি চলে যাও। পাঠিয়ে দেওয়ার পর এবার কিফিল রাতে হাঁটতেছে রাস্তা দিয়ে আর ভাবতেছে, ওই নারী জিনা করার আগে আল্লাহকে এই পরিমাণ ভয় পাইছে যে কান্না করতে করতে ঝর্ণা বের হয়ে গেছে, চোখের পানি দিয়ে শরীর ভিজে গেছে, জামা ভিজে গেছে। আর আমি কিফিল তো জীবনে এই পরিমাণ অপরাধ করেছি, আমি তো আল্লাহকে ভয় করি না। এবার আসমানের দিকে তাকাইয়া কিফিল বলতেছে, রে মালিক, তওবা করতেছি, জীবনে আর অপরাধ করব না, জীবনে আর কোনো জিনা করব না, জীবনে আর কারো উপরে জুলুম করব না। অথচ তার মতো জালেম তৎকালীন সময় কেউ ছিল না। মাত্র আল্লাহর কাছে তওবা করতেছে, আল্লাহ জীবনে আর কখনোই অপরাধ করব না, এই তওবা করতেছে কিফিল। যখন কিফিল তওবা করলো, তওবা করার পর কিফিল চলে গেছে বাড়িতে। রাতে কিফিল ঘুমাইছে, ঘুমানোর পরে রাতে আজরাইল আসিয়া কিফিলের জান নিয়ে গেছে। এবার সকালবেলা জানাজানি হয়ে গেল কিফিল দুনিয়ায় নাই। এলাকার মানুষ কেউ কিফিলের জানাজা পড়াইবে না, কেউ কিফিলের দাফন কাপড়ের ব্যবস্থা করবে না, কারণ কিফিল ছিল জালেম। এই জন্য সমাজের কেউ তার জানাজা দিবে না, কেউ তাকে কাফনের কাপড় পরাইবে না, তাকে একটা খোলা মাঠের ভিতরে ফালাইয়া দেওয়া হয়েছে। কুকুর বীর কুকুর খেয়ে ফেলুক, শুকর খেয়ে ফেলুক, কিন্তু তার দাফন কাফন কেউ দিবে না। অথচ কিফিল যে গতকাল রাতে তওবা করেছে দুনিয়ার কোনো মানুষ জানে না। কিফিল যে গতকাল রাতে আল্লাহর কাছে তওবা করেছে দুনিয়ার মানুষ জানে না, কিন্তু দুনিয়ার মানুষ তো জানে কিফিল গুনাহগার, কিফিল জালেম, কিফিল জিনাকারী। এজন্য কিফিলের জানাজা কেউ দিবে না। একদিন চলে গেল, দুই দিন চলে গেল, তিন দিনের দিন হঠাৎ করে জানাজানি হয়ে গেল কিফিলের দরজার ভিতরে কি জানি লেখা উঠে গেছে, চৌকাটের মাথার ভিতরে কি জানি লেখা উঠে গেছে। সবাই চলে গেল কিফিলের বাড়ির সামনে। এইবার তাকাইয়া দেখতেছে কিফিলের দরজার উপরে লেখা আছে কদ গফিরাল্লাহু লিকিফিল, লিখে দিছে আল্লাহ তাআলা যে কিফিলকে মাফ করে দেওয়া হয়েছে, আল্লাহ কিফিলকে মাফ করে দিয়েছে, তোমরাও কিফিলকে মাফ করে দাও। অথচ জীবনে কত অপরাধ করেছে জানার বাহিরে, এক রাতের এক তওবার কারণে আল্লাহ তার জীবনের সব গুনাহকে মাফ করে দিছে।